Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর kose dekhi 1.3 এর part 5 আলোচনা করব। এর আগে চারটে পার্ট আমি আলোচনা করেছি, যাদের লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে তোমাদের প্রোভাইড করে দিয়েছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের জন্য ক্লাস 6-এর প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিয়েছি। তো তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি আপকামিং ভিডিওর মধ্যে সেগুলো আপলোড করার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি।
তো নাম্বার 8-এ কি বলেছে দেখো, মান বের করি, মানে এখানে সরলগুলো তোমায় দিয়ে দিয়েছে, এর মানগুলোকে আমাদের বার করে নিতে হবে। তাহলে নাম্বার এতে কি দিয়েছে দেখো, 2/7 প্লাস 2/3, আরেকটা দিয়েছে 1.1/2। তাহলে এই সরলগুলো করতে গেলে প্রথমে আমায় মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নিতে হবে। তাহলে চলো পরের লাইনে ইকুয়াল দিয়ে লিখে নিই 2/7 প্লাস 2/3 প্লাস 1.1/2কে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করি তাহলে 2 1-কে 2 আর প্লাস 1 মানে হচ্ছে 3, তাহলে 3/2। এখন পরের লাইনে আমরা কি করব না, নিচে যে হরগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা লসাগু করে নেব। তাহলে এদের লসাগুগুলো করে নিই, 7 3 আর 2। তাহলে 7 1-কে 7, 3 আর 2 অ্যাজ it is বসলো, তারপর 3 1 অ্যাজ it is বসলো, 3 1-কে 3 আর 2 অ্যাজ it is বসলো, তারপর 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 আর 1 অ্যাজ it is বসলো আর 2 1-কে 2। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 7 গুণ 3 গুণ 2, মানে হচ্ছে 42। তাহলে এটা কি লিখব? নিচেতে লিখে নেব 42। তাহলে 7 6 42, তাহলে আমরা 2-এর সাথে ওই 6কে গুণ করে নেব, তারপর প্লাস দিচ্ছি, এখানে হর আছে 3, তাহলে 3 14 42। তাহলে আমরা আগে লবটাকে লিখে নেব, তার সাথে লিখে নেব ওই ভাগফলটা 14 প্লাস এখানে হর আছে 2, তাহলে 2 21 42। তাহলে আমরা লবটাকে লিখে নেব আর তার সাথে ওই 21টাকে গুণ করে দেব। তাহলে এখন হচ্ছে 6 2 12 প্লাস 14 2 28 প্লাস 21 3 63।
whole divided by 42। তাহলে এখন ওপরটা যদি আমি যোগ করে নিই, যোগফলটা হবে 103 ডিভাইডেড বাই 42। এখন এটা আমার অপ্রকৃত ভগ্নাংশে বেরিয়েছে, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে 103 ডিভাইডেড বাই 42, তাহলে 42 দুয়ে 84 হচ্ছে, কত ভাগশেষ হচ্ছে না 9 আর 1 মানে 19। তাহলে এই ভাগশেষটাকে আমি লিখব লবে, আর এই 42টাকে লিখব আমি হরে, তাহলে 42। তাহলে কি বেরোলো? 2.19 42। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার বিতে। বি এরটার প্রথমটা দেখো দিয়েছে মিশ্র ভগ্নাংশ, তারপরেরগুলো দেখো দিয়েছে প্রকৃত ভগ্নাংশে। এখন তোমরা যখন সরল করবে, তোমরা প্রথমে কি করবে, যোগগুলোকে আগে লিখে নেবে, তারপর শেষের দিকে বিয়োগগুলোকে লিখবে। তাহলে এখানে 1.2-এর 5টাকে আমি আগে লিখে নিলাম, তারপর তোমরা লিখবে প্লাস 1/4, তারপর তোমরা লিখবে মাইনাস 3/8। এখন সরল শুরু করার আগে তোমাদেরকে কি করতে হবে না, মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নিতে হবে।
মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে কিভাবে কনভার্ট করতে হয় সেই সমস্ত বিষয় নিয়ে অলরেডি আমি একটি ভিডিওতে আলোচনা করে দিয়েছি। এছাড়াও আলোচনা করেছি কাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়, কাকে অপ্রকৃত, কাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়, মানে ভগ্নাংশের একদম বেসিক কনসেপ্ট। তো তোমরা যদি এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো।
তাহলে 1.2-এর 5কে যদি অপ্রকৃততে কনভার্ট করো সেটা হবে 7/5। তাহলে 7/5 প্লাস 1/4 মাইনাস 3/8। আমি এটা সাজিয়ে নিতে বললাম কারণ আমরা জানি বদমাস রুল অনুযায়ী আগে কিন্তু যোগের কাজ হয়। তো এই রকম যখন মাঝখানেতে বিয়োগ থাকবে না, তোমরা যখন দেখবে সরল করছো অনেক সময় ভুল অ্যান্সার বেরিয়ে যায়। তো তার জন্য সব সময় তোমরা চেষ্টা করবে আগে যোগগুলোকে সাজিয়ে নিতে, তারপর তোমরা বিয়োগের পোর্শনগুলোকে লিখতে শুরু করবে। এরপর কি করবে, হরগুলো যেহেতু সমান নেই তাহলে আমরা হরগুলোকে নিয়ে কি করব না লসাগু করে নেব। তাহলে 5, 4 আর 8, এটার লসাগু করতে গেলে আমি 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 5 অ্যাজ it is বসলো, 2 2-এ 4 আর 2 4-এ 8। আবার দেখো 2 দিয়ে যাবে, তাহলে 5 লিখলাম, 2 1-কে 2 আর 2 2-এ 4। আমরা এইটুকুও রাখতে পারি, আবার এর পরও নিয়ে যেতে পারি। যদি এইটুকু রাখি তাহলে লিখবো আমি লসাগুটা 2 গুণ 2 গুণ 5 গুণ 2। আর এরপর তোমরা যদি চাও তাহলে এক্সট্রাও নিয়ে যেতে পারো, সেটা আমি বললাম। তাহলে তার ক্ষেত্রে হবে আবার 5 দিয়ে নিয়ে যাব, 5 1-কে 5, 1 বসলো আর 2 বসলো। তারপর 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 1 আর 1 অ্যাজ it is বসলো, আর 2 1-কে 2। এই লসাগুগুলো যখন তোমরা করবে সব সময় মৌলিক সংখ্যা দিয়ে নিয়ে যাবে। এবার লসাগু করার দুটো ফরম্যাট রয়েছে। একটা ফরম্যাট যেটা এখন দেখালাম কি না নিচে যতক্ষণ না 1 আসছে আমি ততক্ষণ লসাগুটা কন্টিনিউ করে যাব। আর একটা ফরম্যাট যেটা আছে বাকি অঙ্কগুলো করতে গিয়ে আমি আরেকবার দেখিয়ে দেব। তাহলে লসাগু কত হচ্ছে না 2 গুণ 2 গুণ 5 গুণ 2, তাহলে কত হচ্ছে লসাগু না 40। তাহলে এখন ইকুয়াল দিয়ে নিচ্ছি, নিচে লিখছি 40, 5 8-এ 40, তাহলে 7 গুণ 8 লিখব। তারপর প্লাস 4 10-এ 40, তাহলে লবের সাথে আমি 10কে গুণ করে দেব। তারপর 8 5-এ 40, তাহলে লবের সাথে আমি 5কে গুণ করে দেব। তাহলে এখন 7 8-এ 56 প্লাস 10 মাইনাস 5 3-এ 15 ডিভাইডেড বাই 40। তাহলে 56 আর 10-এ যোগ করলে কত হয় না 66 মাইনাস 15 হোল ডিভাইডেড বাই 40। তাহলে 66 মাইনাস 15 মানে হচ্ছে 51, 51 বাই 40। এটা এখন অপ্রকৃত ভগ্নাংশে আছে, এটাকে আমায় মিশ্র ভগ্নাংশে কনভার্ট করে নিতে হবে। তাহলে 51 একে 40 দিয়ে ভাগ করে নেব, 40 1-কে 40, তাহলে 1 আর 1 পাচ্ছি, তাহলে কত হবে না 1.11 বাই 40। তাহলে উত্তরটা হচ্ছে 1.11 বাই 40। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার সিতে। সিতে দেখো প্রত্যেকটাই প্রকৃত ভগ্নাংশ দিয়েছে। এখন মিশ্র ভগ্নাংশ থাকলে সেগুলো আমাকে অপ্রকৃততে কনভার্ট করতে হতো। আর -1/4 যেটা রয়েছে সেটা কিন্তু লাস্টে দেওয়া আছে, তার মানে অলরেডি সাজানোই আছে। আমাকে তাহলে কি করতে হবে না হরগুলোকে নিয়ে আগে লসাগুটা করে নিতে হবে। তাহলে 5, 8 আর 4 এদের যদি লসাগু করে নিই তাহলে 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 5 অ্যাজ it is বসলো, 2 4-এ 8 আর 2 2-এ 4। এখন এটাকে আমি আবার 2 দিয়ে নিয়ে যাচ্ছি, তাহলে 5 অ্যাজ it is বসলো, 2 2-এ 4 আর 2 1-কে 2। এখন এই লসাগুটা যদি আমরা চাই এইটুকুতেও রাখতে পারি, কারণ দেখো নিচেতে পড়ে আছে 5 2 আর 1। এবং লসাগু করার নিয়ম হচ্ছে যদি মিনিমাম দুটো নাম্বার এমন পাই যেখান থেকে আমি কমন নিতে পারবো তাহলেই আমি কিন্তু নিয়ে যাব। যেমন এটাতে দেখো 4 আর 2 ছিল, তাহলে আমি 2 কমন নিতে পেরেছি দুটো নাম্বার থেকে, তাহলে মিনিমাম দুটো নাম্বার থেকে যদি আমি কমন নিতে পারি তাহলেই আমি নিয়ে যাব। কিন্তু 5 2 আর 1-এর ক্ষেত্রে কিন্তু আর পাচ্ছি না, তো সেই জন্য আমি এইটুকুতেও স্টপ করতে পারি। তাহলে এর জন্য লসাগু হবে 2 গুণ 2 গুণ 5 গুণ 2, মানে এই পুরোটাকে নেব, তাহলে কত হচ্ছে না 40 হচ্ছে। খুব যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে 5 8 4 আগের যে কটা সংখ্যা ছিল এটাতেও কিন্তু সেই নাম্বারগুলোরই লসাগু হয়েছে। তাহলে আগেরটা একটা ফরম্যাট ছিল লসাগু করার, আর এটা আর একটা ফরম্যাট তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এই ক্ষেত্রে আমি ইকুয়াল দিয়ে লিখে নিচ্ছি 40, তাহলে 5 8-এ 40 হচ্ছে, তাহলে লবের সাথে আমি কাকে গুণ করব না 8কে গুণ করব, প্লাস 8 5-এ 40, তাহলে 3-এর সাথে আমি কাকে গুণ করব না 5কে গুণ করব, তারপর মাইনাস 4 10-এ 40, তাহলে লবে আছে 1, তার সাথে আমি কাকে গুণ করব না 10কে গুণ করব, তাহলে 8 2-এ 16 প্লাস 5 3-এ 15 মাইনাস 10 হোল ডিভাইডেড বাই 40। তাহলে এই ক্ষেত্রে 15 আর 16 যোগ করলে কত হচ্ছে না 31 মাইনাস 10 বাই 40। তাহলে 31 বাই 10 মানে হচ্ছে 21 বাই 40। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ডিতে। নাম্বার ডিতে দেখো একটা পূর্ণ সংখ্যা দিয়েছে 7। 7 মানে আমরা কি জানি 7 বাই 1, আর বাকিগুলোকে দিয়েছে দেখো মিশ্র ভগ্নাংশ। তাহলে এগুলোকে আমি কি করব না অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। তাহলে প্রথমে লিখে নিচ্ছি 7 বাই 1, কারণ 7কে 7 বাই 1 লিখতে পারি, মাইনাস 3 8-এ 24 আর 1 যোগ করলে 25, তাহলে 25 বাই 8 মাইনাস 3 2-এ 6 আর 1-এ হচ্ছে 7, তাহলে 7 বাই 3। এখানে আমার সাজানোর কিছু নেই প্লাস মাইনাস, কারণ মাইনাসগুলো দেখো লাস্টের দিকেই আছে। এখন 1 8 আর 3-এর লসাগু করে নিতে হবে। আমি একটাকে নিতেও পারি নাও নিতে পারি। এখন যদি 8 আর 3-এর লসাগু আমি করি তাহলে এটা আমার বেরোবে 24, কারণ এই দুটো নাম্বার এক ছাড়া কিন্তু আর কাউকে দিয়ে ডিভিজিবল নয়, তাই আমি দুটোকে গুণ করে দিয়েছি।
তাহলে এখানে আমি 24 লিখে নিচ্ছি। তাহলে 1 24-এ 24 হয়, তাহলে 7-এর সাথে আমি গুণ করব 24কে, তারপর মাইনাস দিলাম, 8 3-এ 24 হয়, তাহলে 25-এর সাথে আমি গুণ করব 3কে, তারপর মাইনাস দিলাম, 3 8-এ 24 হয়, তাহলে 7-এর সাথে আমি গুণ করব 8কে। এখন 24 ইন্টু 7 মানে হচ্ছে 164, মাইনাস 25 ইন্টু 3 মানে হচ্ছে 75, মাইনাস 7 8 56, হোল ডিভাইডেড বাই 24। সরলে যখন তোমরা দেখবে এরকম দুবার পরপর মাইনাস আছে, তোমরা কি করবে, একবার 164 থেকে 75কে বিয়োগ দিয়ে দেবে, দিয়ে যে উত্তরটা বেরোবে, মানে এখানে বেরোচ্ছে 3 আর 9, তাহলে এখন বেরোলো 93, 93 থেকে আবার 56কে বিয়োগ দেবে, কত বেরোচ্ছে না 7 আর 3, তাহলে হচ্ছে 37। তাহলে ভগ্নাংশটা এখন কি দাঁড়াচ্ছে না 37/24। তাহলে এটাকে যদি এখন আমি মিশ্র ভগ্নাংশে কনভার্ট করি, তাহলে 37 লবটাকে আমি কি দিয়ে ভাগ করব না 24 দিয়ে ভাগ করব, তাহলে 24 একে 24, আর এখানে ভাগশেষ হচ্ছে 13, তাহলে এটা হচ্ছে 1 পূর্ণ 13 24। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি 1 পূর্ণ 13 24। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার ইতে। নাম্বার ই এরটাই কি দিয়েছে দেখো, প্রথমের দুটো দিয়েছে প্রকৃত, তারপর এটা দিয়ে দিয়েছে মিশ্র। তাহলে আমি লিখে নিচ্ছি 4/5 প্লাস 5/8 মাইনাস এই মিশ্র ভগ্নাংশটাকে আমি অপ্রকৃততে কনভার্ট করে নেব। তাহলে 3 একে 3 আর একে হচ্ছে 4, তাহলে এটাকে লিখতে পারি 4/3। এখন 5, 8 আর 3 এই তিনটে হরের আমি লসাগু করে দেব। তাহলে 5 একে 5, 8 অ্যাজ it is বসলো আর 3 অ্যাজ it is বসে গেল। তাহলে এখানে লসাগু হচ্ছে 5 গুণ 8 গুণ 3, তাহলে কত বেরোচ্ছে 120। এখন নিচে লিখে নিচ্ছি 120, তাহলে 5 24-এ হচ্ছে 120, তাহলে ওপরের লবের সাথে আমি গুণ করে নিচ্ছি 24কে, প্লাস 8 15-তে 120 হচ্ছে, তাহলে লবের সাথে মানে এটার সাথে আমি গুণ করে নিচ্ছি 15কে, তারপর মাইনাস লবকে আগে লিখে নিচ্ছি 4 3 40-এ 120 হচ্ছে, তাহলে আমি এখানে লিখে নিচ্ছি 40। তাহলে 24 ইন্টু 4 মানে হচ্ছে 96 প্লাস 15 5-এ 75 মাইনাস 4 4 16 আর 0 হোল ডিভাইডেড বাই 120। তাহলে 96 আর 75 যোগ করলে কত হবে? 1 7 1 মানে 171। তাহলে 171 মাইনাস 160, তাহলে 160কে যদি আমি বিয়োগ করি এটা বেরোচ্ছে 1 আর 1, তাহলে এটা তো ওপরের সরলটা হলো, আমি নিচেটা লিখে নিই 120। এখন 171 থেকে 160কে বিয়োগ করলে 11 হয়, 11 বাই 120। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে চলো এখন চলে যাই নাম্বার এফ এ। এফ এরটা দেখো সবগুলো দিয়ে দিয়েছে মিশ্র ভগ্নাংশে, তাহলে প্রথমে সবগুলোকে আগে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নিই। তাহলে 10, 10 একে 10 আর 3 হচ্ছে 13, প্লাস 5 নিচে লিখলাম 5 একে 5 আর 4 হচ্ছে 9, মাইনাস 4 একে 4 আর 1 হচ্ছে 5, তাহলে 5 বাই 4। এখন 10, 5 আর 4-এর লসাগু করে নিচ্ছি। দেখো প্রথমেরটা লাস্টেরটা 2 দিয়ে যাবে, তাহলে 2 5-এ 10, 5 অ্যাজ it is লিখলাম, 2 2-এ 4। এখন প্রথম আর দ্বিতীয়টা 5 দিয়ে যাবে, তাহলে 5 1-কে 5 আর 5 1-কে 5 আর 2 অ্যাজ it is বসলো। তাহলে লসাগু হচ্ছে 2 গুণ 5 গুণ 2, মানে এটাকে নিয়েছি, এটাকে নিয়েছি আর এটাকে নিয়েছি। আমি যদি চাইতাম এখানে আরেক ঘরও নিয়ে যেতে পারতাম 2 দিয়ে, তাহলে এখানে হতো 1 1 আর 1, তাহলে লসাগু কত হচ্ছে না 20। তাহলে এখানে লিখে নিচ্ছি 20 10 2-এ 20 হয়, তাহলে 13-র সাথে মানে এই লবের সাথে আমি 2কে গুণ করে নেব, মানে ওই ভাগফলটা, প্লাস 5 4-এ 20 হয়, তাহলে 9-এর সাথে এখন গুণ করে নেব 4কে, মাইনাস 4 5-এ 20 হয়, তাহলে লবের সাথে মানে 5-এর সাথে 5কে গুণ করে নেব, তাহলে 13 2-এ হচ্ছে 26, প্লাস 4 9 36 minus 5 5 25 whole divided by 20। এখন 26 আর 36কে যদি যোগ করা হয় 2 আর 6 মানে 62। এখন যদি 25 বিয়োগ করা হয় তাহলে 7 আর 3, তাহলে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে 37/20। এখন এটাকে যদি আমি মিশ্রতে কনভার্ট করি তাহলে 37কে 20 দিয়ে ভাগ করব, 20 1কে 20, 7 আর 1, তাহলে 1.17/20। তাহলে লিখে নিচ্ছি 1.17/20। দেখো তাহলে চলো এখন চলে যাই নাম্বার জিতে। নাম্বার জিতে দেখো মিশ্র দিয়ে দিয়েছে, তাহলে সবগুলোকে অপ্রকৃততে কনভার্ট করব, এবং মাঝখানে দিয়ে দিয়েছে মাইনাসটা, তাহলে এটাকে আমরা লাস্টে লিখে নেব। তাহলে আগে সাজিয়ে নিই, 2.5-6 প্লাস 1.3-4 মাইনাস 1.8-9। এখন অপ্রকৃততে কনভার্ট করে নিই, 6 2 12 আর প্লাস 5 হচ্ছে 17, তাহলে 17/6, 4 1কে 4 আর প্লাস 3 নিয়ে হচ্ছে 7, তাহলে প্লাস 7/4, তারপর মাইনাস 9 1কে 9 আর প্লাস 8 মানে হচ্ছে 17, তাহলে 17/9। তাহলে লসাগু করে নিই, 6 4 9, 3 দিয়ে নিয়ে যাচ্ছি প্রথমে, 3 2 6, 4 অ্যাজ it is বসলো আর 3 3 9, তারপর 2 দিয়ে নিয়ে যাচ্ছি, 2 1কে 2, 2 2 4 আর 3 অ্যাজ it is বসলো। তাহলে লসাগু সমান হচ্ছে 3 গুণ 2 গুণ 2 গুণ 3, তাহলে সমান হচ্ছে 36। তাহলে প্রথমে লসাগুটা লিখে নিই 36, 6 6 36 হয়, তাহলে 17-র সাথে আমি গুণ করে নেব 6কে, প্লাস 4 9 36 হয়, তাহলে 7-এর সাথে গুণ করে নেব 9কে, মাইনাস 9 4 36, তাহলে লবের সাথে মানে 17-র সাথে গুণ করে নেব 4কে, তাহলে 17 ইন্টু 6 হচ্ছে 102 প্লাস 7 9 63 মাইনাস 4 17 68 ডিভাইডেড বাই 36। তাহলে 102 আর 63 যোগ করলে হবে 5 6 1, আর সেটা থেকে 68কে যদি বিয়োগ দেওয়া হয় তাহলে হবে 7 আর 9, তার মানে বেরোচ্ছে 97 ডিভাইডেড বাই 36। এখন এটাকে যদি মিশ্র ভগ্নাংশে কনভার্ট করা হয় তাহলে আমরা 36 দিয়ে ভাগ করব, 36 দুয়ে 72, তাহলে 5 আর 2, তাহলে 2.25 বাই 36, তাহলে কত বেরোচ্ছে 2.25 বাই 36। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তো দেখো নাম্বার এইচে কি বলেছে, প্রথমে ভগ্নাংশটাকে লিখে নিচ্ছি 4.17 প্লাস 2.25 মাইনাস 5। এখন এই সমস্ত মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করে নেব। তাহলে নিচে হচ্ছে 7 আর 4 7 28 আর একে হচ্ছে 29, প্লাস হরে হচ্ছে 5, 5 2 10 আর 2 হচ্ছে 12, মাইনাস 5। এখন নিচেকার যে হরগুলো রয়েছে সেগুলোকে নিয়ে লসাগু করে নেব। 5 আর 7 যেহেতু প্রাইম নাম্বার তাহলে লসাগু হবে 5 আর 7-এর গুণফল। তাহলে আমি নিচে লিখে নিচ্ছি 5 7 35, তাহলে নিচেতে হরে আছে 7, তাহলে 7 5 35, তাহলে ওপরটা কি হবে না 29 গুণ 5 প্লাস দেব 5 7 35, তাহলে 12-র সাথে কত গুণ করব না 7 গুণ করব। আর এখানে হরে কিছু নেই মানে কত আছে 1, তাহলে 1 35-এ 35 হয়, তাহলে আমি মাইনাস 5 লিখে কত গুণ করব না 5-এর সাথে 35 গুণ করব। এখন 29-এর সাথে 5 গুণ করলে হয় 145, প্লাস 12-র সাথে গুণ করলে হয় 84, মাইনাস 5-এর সাথে 35 গুণ করলে হয় 175, হোল ডিভাইডেড বাই 35। এখন 145 আর 84কে যদি যোগ করা হয় তাহলে হবে 193, আর মাইনাস 175 অ্যাজ it is বসিয়ে দিলাম, হোল ডিভাইডেড বাই 35। এখন 193 থেকে যদি 175 বিয়োগ দেওয়া হয় তাহলে হবে 18, তাহলে হচ্ছে 18 বাই 35। অতএব নির্ণেয় মান 18/35। যদি এটা অপ্রকৃত ভগ্নাংশে বেরোতো তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে কনভার্ট করে দিতাম, কিন্তু যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশে উত্তর বেরিয়েছে তাহলে এটাকে আমাদের আর চেঞ্জ করার দরকার পড়বে না।
তো আজকে 8-এর দাগ ডিসক্রাইব করে দিলাম, পরের দিন 9-এর দাগ ডিসক্রাইব করে দেব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।